Welcome back to my channel. তো আজকে আমি এসে গিয়েছিলাম একটু এই ধারের দিকে এসেছিলাম, কারণ আমাদের এখানের লোড ক্যাপাসিটি কেমন। তো চলুন সবাই দেখে নেন কতটা load capacity power and Payel এন্টারপ্রাইজে machine ভ্যানগুলো তৈরি হয়, কতটা লোড ক্যাপাসিটির গাড়ির দেখে নেন। তো টোটাল রয়েছে আপনার 130 সেফটি ডালা রয়েছে, পুরো একদম ফুল, একদম সমান সমান মাল রয়েছে, একদম লম্বে রয়েছে 9 ফিট বাই 5.5 ফিট। হাইটটা অ্যাকচুয়ালি সম্ভবত আমি জানি না কতটা হাইট রয়েছে। তো ডবলভাবে রয়েছে, একটা আছে আপনার 90 সেফটি ডালা, একটা আছে 40 সেফটি ডালা। তো দেখতেই পাচ্ছেন। তো আজকে আমি যেহেতু এই সাইটের দিকে এসেছিলাম, তো আমাদের অ্যাকচুয়ালি রাস্তা ত্রিলোচনপুর রাস্তায় আমি এসেছিলাম একটু কাজে, তো তার মাঝেই দেখা হয়ে গেছে, তো তার জন্য আপনার দিকে তুলে ধরছি যে কতটা লোড ক্যাপাসিটি গাড়ি। তো চ্যানেলটা যদি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এবং দেখছেন পুরো লোড সমেত হাইড্রোলিক সমেত আরও একটা গাড়ি রয়েছে আপনার এয়ার ব্রেকিং সিস্টেম। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন। আর চ্যানেলটা যদি ভালো লাগলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং এরকম মেশিন ভ্যান কারো যদি প্রয়োজন হয় আমাকে কল করতে পারেন। আর 9647097634 এই নাম্বারে আমাকে কল করতে পারেন। অ্যান্ড চলুন, এটাও সেম পুরো সমান বালি রয়েছে পুরো। এটাও 100 আপনার 27 সেফটি ডালা রয়েছে এটাতে। তো 3 সেফটি কম ধরে নিতে পারেন 130 সেফটি ডালা। আর এটা যেমন পিছন দিকেও যেমন ডিজাইন পুরো পায়েল এন্টারপ্রাইজ। এটা আপনার 3 মাস হয়েছে গাড়িটা, 2.5 থেকে 3 মাস পুরো। এনারা অ্যাকচুয়ালি সময় বালিতেই চলে। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন। তো এটা হাওয়া ব্রেকিং সিস্টেম গাড়ি রয়েছে এটা আপনার। তো মেন ভিডিওর উদ্দেশ্য কতটা লোড ক্যাপাসিটি। তো এমনি অনেকে নতুন গাড়ি তো দেখেন, তো এর লোড ক্যাপাসিটি যেহেতু সামনাসামনি যেহেতু ছিলাম, তাই আপনাদের দিকে তুলে ধরলাম যে কতটা লোড ক্যাপাসিটি। তো ডিজাইন ফিজাইনগুলো কেমন লেগেছে অবশ্যই জানাবেন কমেন্ট করে। অ্যান্ড ইঞ্জিন সাউন্ড বলুন কেমন, ইঞ্জিন সাউন্ডও খুবই সুন্দর, কারণ অ্যাকচুয়ালি লোড পড়ে গেলে আরও ইঞ্জিন সাউন্ডটা মিষ্টি আওয়াজ হয়ে যায়। কারণ অনেক সময় তো লোহার ডালা তো একটু একটু আওয়াজ হয়, ঝনঝন করে আওয়াজ হয়, তো এতে আরও আওয়াজই কোনো বুঝতে পারবে না, একদম স্মুথলি সাউন্ড পুরো। অ্যান্ড এগুলো তো যেমন সব আরও আমাদের ডিজাইন আসবে, সব মাউন্টিং সিস্টেম পাবে, কোনো আপনার পুরো প্রাইভেট কারের মতন ফিল পাবেন এই গাড়িগুলো। আর পুরো দেখে না পুরো টাটা কোম্পানিরও জ্যাক লাগানো আছে পুরো এটাতে। আর পুরো 130 পুরো একদম এগুলো সব চ্যানেলের পুরো ডালা। তো অ্যাকচুয়ালি এগুলো অনেকটা হাই লোড ক্যাপাসিটির গাড়ি। তো যারা ভাবছেন এরকম মেশিন ভ্যান নেবেন অবশ্যই আমাকে কল করতে পারেন। আর 9647097634 এই নাম্বারে আমাকে কল করতে পারেন। তো সামনে রেলওয়ে স্টেশন রয়েছে আমাদের পাঁশকুড়া রেলওয়ে স্টেশন। অ্যান্ড কেন যদি কেউ হুগলি দিক থেকেও আসলেন তো আরামবাগ হয়ে ঘাটাল চন্দ্রকোনা হয়ে আপনারা আসতে পারেন। তো পুরোটাই একদম এখনও উঠতো হাইড্রোলিক, তো বেশি উঠা ভালো না, তো বেতাল হয়ে গেলে আপনার পকেট কেটে যাবে, এটাতে বেশিটা ওঠানো যাবে না। এখনও মিনিমাম 6-7 ইঞ্চি উঠতো। অ্যান্ড পুরো একদম ডালা বলুন আপনার কেমন ডিজাইন লেগেছে অবশ্যই আমাকে জানাবেন, গাড়ির কেমন দেখতেও লেগেছে। ইঞ্জিন সাউন্ডও খুবই সুন্দর, ইঞ্জিন সাউন্ডটা।
তো ওটা নামালেই অটোমেটিকভাবে পুরো ডালায় পুরো সেটে যাবে পুরো, আর নামতে হবে না ড্রাইভারকে, তাহলে সমান করে একদম সেটে যাবে। তো।